আসসালামু আলাইকুম, ডক্টর মৌসুমী ইকবাল বলছি, কাজ করছি কনসালটেন্ট হিসেবে টুথ কেয়ারে। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে থাকে, স্কেলিং করলে কি দাঁত পাতলা হয়ে যায়, দাঁতটি ভেঙে যায় কিংবা দাঁত কি নড়ে যায়? আসলে স্কেলিং আপনারা কখন করবেন? স্কেলিং তখনই করবেন আপনার মাড়ির ভিতরে দাঁত ব্রাশ করার পরও কিন্তু ময়লা জমতে পারে এবং সেই ময়লাটি যখন আপনার মুখে শক্ত হয়ে যায়, অনেকদিন ধরে বসে যায় এবং পরিষ্কার না হবার কারণে ময়লাটি শক্ত হয়ে যায়, তখন সেটাকে বলা হয় ক্যালকুলাস এবং এটি মাড়ির ভিতরে আস্তে আস্তে জায়গা করে নেয়। জায়গা করে নিতে নিতে সে কিন্তু দাঁতের গায়ে বসে যায় এবং মাড়িকে সরিয়ে ফেলে। স্কেলিং না করলে আস্তে আস্তে দেখা যাবে এই ক্যালকুলাসের পরিমাণ বাড়তে বাড়তে তখন এই ময়লাগুলো মাড়িকে দাঁত থেকে সরিয়ে দাঁতের গায়ে বসে যাবে এবং আস্তে আস্তে মাড়ি দাঁত থেকে নিচে নামতে থাকে। সেই জন্যই স্কেলিং এর প্রয়োজনীয়তা রয়েছে এবং স্কেলিং করলে অবশ্যই দাঁত পাতলা হয়ে যায় না, ভেঙে যায় না কিংবা দাঁতটি নড়ে যায় না। এটা খুবই ভুল কথা, কারণ আপনার মাড়িতে যখন অনেক ময়লা জমে থাকে, মাড়ি আলগা হয়ে যায়, দাঁতটি আগে থেকেই হাড্ডি থেকে কিছুটা সরে গিয়ে থাকে। তো এই পাথরটি যখন আমরা স্কেলিং এর মাধ্যমে সরিয়ে ফেলি তখন কিন্তু দাঁতটি নড়া শুরু করতে পারে, কিন্তু সেটি কিন্তু স্কেলিং এর কারণে হলো না, সেটি আপনার দাঁতে ময়লাটি অনেকদিন ধরে যেহেতু বসে আছে সে কারণে হলো। স্কেলিং হলো একটা আল্ট্রাসনিক ডিভাইস, যেই ডিভাইসটি দিয়ে আমরা দাঁতের গোড়ার বা মাড়ির ভিতরকার এই ময়লাগুলো পরিষ্কার করে থাকি এবং এখানে ভাইব্রেশনের সাথে সাথে একটু ফোর্সে পানি যেয়ে থাকে ময়লাগুলো পরিষ্কার করার জন্য। তো অবশ্যই 6 মাস পর পর স্কেলিং এর জন্য ডেন্টিস্টের চেম্বারে চলে আসবেন এবং স্কেলিং করবেন, মাড়িকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।